আসসালামু আলাইকুম, আমি কাঠগড়া পালনপাড়া থেকে। তোর নাম কি জানি?
ধরো ধরো ধরো।
মোহাম্মদ রঞ্জু মিয়া স্ত্রীকে জ্ঞানে সজ্ঞানে তালাক দিল। আর রঞ্জুর বউ, আপনার নাম কি জানি?
শামসুল।
শামসুল নাহার।
শামসুন নাহার।
আচ্ছা, আপনি যে তালাক যে দিলেন, স্বামী ছেড়ে দিলেন, মনে তো কোনো খুব নাই, কষ্ট নাই?
কষ্ট আছে।
না, কিছুই না।
এই যে আপা, আপনার সাক্ষী, তোর কি মনে কষ্ট আছে? এই মুরব্বীগণ সাক্ষীগণ তারা হেরা শুনছে।
না, আমরা তো শুনছি, আমরা শুনছি, আমরা কোনো
তো আমি মোহাম্মদ আজিজুল হাকিম পালোয়ান, আমি নিজে উপস্থিত থেকে কাজটা করে দিলাম।
এই কাজটা করে দিছি। হ্যাঁ, এরা সমাধান চাইছে, আমি সমাধান করে দিয়েছি।
তো এরা সমাধান চাইছে, সমাধান দিয়ে দিলাম। যেহেতু আমার বাসায় থাকে, তো বাড়িওয়ালা হিসেবে আমার একটু কর্তব্য ছিল, তো ওদের কাজ শেষ করলাম।
হ্যাঁ কাজ শেষ। ঠিক আছে, ঠিক আছে।
তাতে আমি রাজি না।
শাইন ভাই দিয়ে আইছে।
তো এই যে ভাই কাগজ, তালাকনামার কাগজ বুঝাই দিলাম এই যে ছেলেকে, এই যে মেয়েকে বুঝাই দিতেছি আপনাদের মাঝে। যে কাজী অফিসে আছে আমরা, এই যে ভাইগণ সাক্ষী আছে বা আমরা আছি।
আসসালাম জি।
এই ধরেন আপা, এটা এক হাতে ধরেন, এইভাবে ধরেন, এইভাবে ধরেন, আমার দিকে ধরেন, এই যে এমনি ধরেন। আর কাজ বুঝে পাইছেন আপনারটা আপনি? ভাই আপনারটা আপনি বুঝে পাইছেন? আলহামদুলিল্লাহ।